হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি মোবাইলে বাটন ফোনে গেম খেলবো। তো আগে আমরা অনেক আগে বাটন ফোনে গেম খেলতাম যখন ছোটো থাকতাম। তো আমি আজকে আমি আপনাদেরকে প্রথমে যেটা খেলছি এটা অ্যারো মাস্টার গেম। তো ছোটো থাকতে খেলি না, জাস্ট আবার অনেকদিন পর মনে পড়ার জন্য খেলছি। তো এই গেমটা অনেকটা মজার গেম, মানে মজার গেম বলতে ভালোই গেম খেললে এই গেমটা একটু একটু মজার আছে, একটু সহজ, এগুলো গেম সহজই হয় কিন্তু খেলে মজা আছে। তো আজকে আমি বাটন ফোনে কয়েকটা গেম খেলবো। তো এটা সেকেন্ড রাউন্ড গেল না, তো এটা থার্ড রাউন্ড। তোমাকে ওরা যে বিষ, হ্যাঁ, বাদর আসছে এবার, ওরা কি ছুড়ে এগুলো, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যদিও আমার গায়ে লেগে যাচ্ছে। লেভেল থ্রিতে আছে, উপরে লেখা আছে লেভেল থ্রি। তো দেখি যত দ্রুত শেষ করা যায় শেষ করবো। হ্যাঁ শেষ। দেখি সেকেন্ড রাউন্ড যাওয়া যায় কিনা। হ্যাঁ আচ্ছা, ফোর্থ রাউন্ডে আছি আমি, সমস্যা নাই। হ্যাঁ একটু জটিল আছে, মানে লাগলো না, সব সময় লাগে এরকম কোনো মানে নাই, বাট হ্যাঁ হয়ে গেছে, চার লেভেল শেষ। তো এবার অনেক জটিল হয়ে গেল, এবার অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। সমস্যা নাই, মেরে দেবো আমি। ইক বাট গুলি লাগছে না আমাকে, আর অনেক ফাস্ট মুভ করতে হবে। বাট বাটন ফোনের মোবাইলে বেশি ফাস্ট মুভ করা যায় না, যাই হয়তো বা, কিন্তু আমি পারি না। তো এগুলো সম্পূর্ণ বাদর, বাদরদের গায়ে গুলি লাগা মানে তীর লাগানো একটু কঠিন হচ্ছে। গেমের নাম অ্যারো মাস্টার। আচ্ছা শেষ, তো আমাকে সামনে যেতে হবে। পাঁচ লেভেল হয়ে গেল তো রাত্রি, কত লেভেল আছে জানি না আমি। আচ্ছা আর নাই, লেভেল নাই। তো আমি এবার খেলবো। তো এখন আমি খেলবো রেসিং অ্যাটাক গেমটা। তো এই গেমটা, এই গেমটাও ভালোই। তো আমাকে সামনে যেতে হবে, কোনো গাড়ির সাথে ধাক্কা না লেগে, তাই না? হ্যাঁ দেখি কত দূরে যেতে পারি আমি। উপরে লেখা উঠছে চব্বিশ পঁচিশ, মানে চব্বিশ পঁচিশ মিটার ধরি। যাই হোক আমাকে অফ গেম ওভার, আমি হেরে গেলাম। এবার আমি খেলবো ক্রসি রোড গেমটা। ক্রসি রোড, আচ্ছা ক্রসি রোড বাই, আচ্ছা তো আমাকে এই গেমটার বি হলো যে আমার স্ক্রিন উপরে উঠতে থাকবে একা একা, আমাকে রাস্তা পার হতে হবে, স্ক্রিন কিন্তু একা একা উঠতে থাকবে। আচ্ছা কি একটা পয়েন্ট পেলাম, সি এক। আচ্ছা স্ক্রিন কিন্তু একা একা উপরে উঠছে, আমাকে সামনে আগাতে হবে এবং যাতে স্ক্রিনটা যেন, আচ্ছা দেখছেন আমি সামনে যাচ্ছি, স্ক্রিনটা উপরে, স্ক্রিন যদি আমি যদি নিচে পড়ে যাই তাহলে কিন্তু খেলা শেষ। মানে আমাকে মানে গেম সামনে আগাচ্ছে, আমাকে সামনে আগাতে হবে, একা একা কিন্তু স্ক্রিন উঠছে, অনেকে বুঝতে পারে না যে কী হচ্ছে। তো এটা একটু জটিল গেম আছে, কারণ গাড়ির সাথে ধাক্কা লাগলে খেলা শেষ। তাড়াতাড়ি যেতে হবে, কারণ স্ক্রিনটা উপরে উঠে যাচ্ছে। উপরে উঠে গেলে তখন আমি হেরে যাব। আচ্ছা, রাস্তা ফাঁকা পেয়েছি, তাড়াতাড়ি যাই। তো আমি কত ছত্রিশ ধাপ না সাঁইত্রিশ মিটার নাকি? এই তো এবার জটিল পর্যায়ে চলে আসলাম। এবারে উপরে ওঠা একটু জটিল হবে, কঠিন হবে, কিন্তু অ অফ আমি হেরে গেলাম। তো যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও লাইক করে দিবেন।